কেন্দ্রীয় সরকারের অসহযোগিতা এবং বর্ষা শুরু হয়ে যাওয়ার জন্য ভাঙন রোধের কাজ আমরা করতে পারিনি। টানা কয়েকদিনের বৃষ্টির জেরে হু হু করে জল বেড়েছে গঙ্গার। বন্যা কবলিত মালদার মানিকচক এবং ভূতনিবাসীর পাশে আমি রয়েছি। আমাদের সরকার আপনাদের সর্বত্রভাবে সাহায্য করবে। আমি আজ ফিরহাদকে পাঠিয়েছি। তাছাড়াও আপনাদের যে কোনো সমস্যার কথা জেলা শাসক এবং পুলিশ সুপারকে জানান। বানভাসীরা যাতে কোনো সমস্যার সম্মুখীন না হয়, পর্যাপ্ত ত্রাণ পান, তার জন্য নির্দেশ দেন ডিএম ও এসপিকে। আজ মালদার মানিকচক ব্লকের গোপালপুর অঞ্চলে বন্যা কবলিতর হাতে ত্রাণ তুলে দেওয়ার পর মন্ত্রী ফিরহাদ হাকিমের ফোন থেকে লাউড স্পিকার করে বানভাসীদের উদ্দেশ্যে এই কথা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
চকে ওদের
তারপরে না ওটা নিয়ে
বলে নাও,
নিয়ে নিয়ে নিয়ে
পাঁচটা 10টা নিয়ে, 10টা নামা, দুটা বান্ডিল ফাট করে নিয়ে দৌড়ে নিয়ে, দুটা বান্ডিল দৌড়ে নিয়ে, তারপরে দৌড়ে নিয়ে, দৌড়ে নিয়ে।
কিন্তু যেটা দুটো গ্রাম ওই নদী কেটে দেওয়ার ফলে জলটা হুড় করে ঢুকেছে এবং গবাদি পশু আনতে গিয়ে দুজন মারা গেছে নৌকায় করে গিয়ে। এখন নৌকায় পারাপারটা দয়া করে করবেন না। গবাদি পশু আটকে গেলে গভর্নমেন্ট আপনাকে গবাদি পশু দিয়ে দেবে, কিন্তু নিজের প্রাণটা বাঁচান। আর আপনারা নিশ্চিন্তে থাকুন, ভূতনির চকে, মানিক চকে যা যা কাজ করার আমরা প্রত্যেকটা কাজ করব। কালকেও আমি 7-8 জন পরশুদিন পাঠিয়েছিলাম, আমাদের গভর্নমেন্ট অফিসার তারা সব সার্ভে করে এসছে। দুই হচ্ছে কালকে সামিরুল গেছিল এবং ঋতব্রত গেছিল, আজকে ববিকে পাঠানো হয়েছে। আর আমি আব্দুর রউফের সাথে কথা বলেছি, সাবিত্রী মিত্রও আছে ওখানে, সবাই মিলে যতটা পারবো আপনাদের সাহায্য করবো। ডিএমকে আমি বলবো যা আছে সব জিনিসপত্র দিয়ে মানুষকে রিলিফ ওয়ার্ক চালিয়ে যেতে, যতক্ষণ তারা বাড়িতে ফিরতে না পারবে ডিআর যেন দেয়। এবং আমি কালকে ডিএমদের সাথে একটা মিটিং নেবো, বাদ বাকিটা আমি করব। আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে, ভূতনির চকটা এমনই একটা জায়গায় যে প্রতি বছর এই কষ্টটা হয়। ব্রিজটা ভেঙে যাওয়াতে আরো কষ্ট হচ্ছে। ব্রিজ আমরা তৈরি করে দেবো, এটা আপনারা ভরসা রাখতে পারেন। আমাদের কাজ শুরুও হয়ে গিয়েছিল, কিন্তু যেহেতু বর্ষার জন্য কাজটা আমরা করতে পারিনি। আর যারা মারা গেছেন তাদের পরিবারকে 2 লাখ টাকা করে দিয়ে সাহায্যও দেওয়া হবে। ববিকে পাঠিয়েছি, বাদ বাকি কিছু বলার থাকলে ওকে বলে দিন, আমি শুনে নেবো। আর ডিএমও আছে, ডিএমকেও আমি বলবো, ডিএমএসপি কে মানুষ যেটা বলছে সেটা শুনে নিতে। ওদের রিলিফে যেন কোনো ঘাটতি না হয়।
Madam, follow madam.
তাড়াতাড়ি নিয়ে আয়।
কথা বললেন।
দেখো, এখানে তো রিলিফ ক্যাম্পে এরা রয়েছে, আমরা যতটা পারছি সাহায্য করছি। এখন আমি ভূতনিতে যাচ্ছি। এগুলো একটা প্ল্যানিং করে মমতাদি অলরেডি করছে, যাতে জলটা না আসে। প্রত্যেকবারে তো জলটা আসলে উপর থেকে নেপাল, এই ভুটান আর সিকিম থেকে জলটা হয়ে নর্থ বেঙ্গলে এখানে ঢোকে।
আমাদের হাই স্কুলটা একটু
পরে এটা এখন ফ্ল্যাট।
স্যার, বিগত 2 বছর থেকে এখানে কাজ হচ্ছে না নদী পাড়ে স্যার, সেটার ব্যাপারে যদি একটু বলেন।
গঙ্গার বাবাটা একটু চিন্তা ভাবনা করবেন। আমাদের গঙ্গা এখানে চলে এসছে, সব পড়ে যাবে আমাদের বাড়ি ঘর, কিছুই থাকবে না আমাদের।
এক্ষুনি সিএম নিজে এক্ষুনি তো মাইকে বললেন।
আমাদের স্কুলটাও সে যাই, একটু অল্প দূরে আছে গঙ্গা আমাদের sir।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.